আমি এবং আমাদের মাননীয় চিফ জাস্টিস আমরা একটি টিম নিয়ে সাউথ আফ্রিকাতে যাচ্ছি আমাদের সাথে ইউএনডিপি আমরা আরও অনেকে ইনভলভ আছেন আমরা ফিরে এসে আপনাদের সাথে অভিজ্ঞতা শেয়ার করবো এবং আমরা যখন এই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করবো আমরা অবশ্যই ভাই আপনাকেও ডাকবো এবং আমার মনে হয় আমরা অনন্তকাল হানাহানি করে আমাদের এই জাতির মুক্তি হবে না আমাদের ঐক্য উঠতে হবে এবং যারা গণহত্যার মতো মানবতা অপরাধের মতো ঘৃণ্য অপরাধ করেছে তারা তো খুব বেশি সংখ্যক না তো তাদের উপযুক্ত যথেষ্ট পরিমাণ শাস্তির ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে এবং তারা যে এই জাতিতে একটা বিচ্ছিন্ন এই জাতির মূলধারা থেকে বিচ্ছিন্ন সেটাকে এস্টাবলিশ করার জন্য হলে আমাদের ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করতে হবে তো আমরা যারা গণহত্যার এবং মানবাধারী অপরাধ করেছে তাদের উদ্যুক্তি বিচার করতে করে তাদেরকে আইনি প্রক্রিয়ার মাধ্যমে সর্বোচ্চ শাস্তি দেওয়ার জন্য যা যা করা যায় সেটার লক্ষ্যে আমরা বদ্ধপরিকর একই সাথে সাথে আমরা এই ধরনের আইন করে যাবো যাতে এই অপরাধগুলা ভবিষ্যতে না হয় এবং একই সাথে সাথে আমরা ট্রুথ এন্ড রিকনসিলিয়েশন কমিশন করে যাব যাতে বড় বড় গণহত্যাকারী এবং বিরুদ্ধে অপরাধকারী তারা যে আসলে বিচ্ছিন্ন এই সমাজে সেটাও এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে ইস্টাবলিশ হবে আপনাদের সবাইকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি সবাই ধন্যবাদ